My name is Aditi De.
Baby কোথায়? হাত দিয়ে দেখাবে। থার্মোমিটার কোথায়? রাখো, জায়গায় রাখো। এখন থার্মোমিটার মাপতে হবে না। আচ্ছা মেপে দাও, মেপে দাও। কত জ্বর? একশো। ও বাবা, রেখে দাও থার্মোমিটার, রেখে দাও। আচ্ছা ইঞ্জেকশন দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। ও বাবা, ওরে বাবা, বেবি লাগছে তো। ব্যাস ব্যাস, ইঞ্জেকশন রেখে দাও। এবার ইঞ্জেকশন কোথায় থাকে? গুড। এবার প্রেশার নাও, প্রেশার। তুমি ধরছো কেন? বেবির পায়ে অপারেশন করো এখানটা। হুম, এবার রেখে দাও। তোমার প্রেসক্রিপশানটা নাও মা, লিখতে হবে, ওষুধ লিখতে হবে। প্রেসক্রিপশান নাও। হ্যাঁ এবার লেখো। ডাক্তারবাবু কেমন করে লেখে ওষুধটা? ও বাবা, বেবি ভালো আছে? আমার দিকে তাকিয়ে বলো, বেবি ভালো আছে? ওষুধ খেলে কমে যাবে? ঠিক আছে।
আই বন্ধুরা, আই বন্ধুরা, আমি আমি মোর, আমি গিনি।
ভিডিও বলো।
তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।